শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।
শুনেন, এখানে তো ওনারা মেহমান, যেহেতু এরা যাই নিয়ে আসছে, এটা আমাদের জন্য অনেক কিছু। আমি তো 5 জনে পাক, 10 জনে পাক, 20 জনে পাক, হ্যাঁ, কিন্তু এটাকে আমরা এটা নিয়ে যেন এর দেওয়ার পরে এটা নিয়ে যেন কোনো ধরনের কথা বা কোনো বিশৃঙ্খলা যেন না হয়।
না না না, এটা হইতো না, হইতো না, না হইতো না।
হ্যাঁ, আর এখানে নামের তালিকা আছে।
হ্যাঁ।
আর আমাদের ইউনিয়নের ছাত্র দলের সাধারণ সম্পাদক আমাদের তাজু আমাদের মাঝে আসছে, তারা আমরা ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের ইউনিয়ন বিএনপির প্রেসিডেন্টকে এবং আমাদের বন্ধু অ্যাডভোকেট মিনারকে এবং হান্নান ভাইকে এবং যুবদল নেতা ফারুক ভাইকে আমরা ধন্যবাদ জানাই। এই পর্যায়ে আমি ত্রাণ কার্যক্রম বা উপহার সামগ্রী কার্যক্রম এটা শুরু করার জন্য আমি এই যে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
মঞ্জু ভাই কই?
শোনেন, আমি একটু আপনাদেরকে বলি, আমরা সর্বমোট 80টা পরিবারের জন্য সামান্য খাবার নিয়ে আসছি। এরপরে যদি কেউ শর্ট থাকেন, আমাদের এখানে যারা আছেন তাদের সাথে যোগাযোগ করবো, আমরা চেষ্টা করবো আপনাদের কাছে সেটা পৌঁছে দেওয়ার জন্য। ঠিক আছে, ঠিক আছে। মঞ্জু ভাই,
শুনেন,
আমরা
দে দে, নাম নাম দে।
তাজু কই? তাজু
তাজু এই বাসায় কে আছে?
প্রথম প্যাকেট আপনি দেন।
দেন, আপনি দেন,
মোস্তফা, মোস্তফা,
কোনো সমস্যা নেই, দেন।
এ জহির।
দ্রুত দেন, দ্রুত দেন।
নাম ক।
সুনীল গো,
লগে লগে শিখি দাও না, লগে লগে শিখি দিও।
শরবতের ছেলে কই? শরবত, এই শরবতের ছেলে দেন।
আবার তো ইয়ে করে রাখ, তাহলে বন্ধ করে রাখ।